বঙ্গে ভোট আবহে রাজনৈতিক কোন্দল নতুন নয়। প্রায়শই বাংলার বিভিন্ন প্রান্তে রাজনৈতিক ঝামেলার খবর প্রকাশ্যে আসে। রবিবার আরামবাগের তৃণমূল প্রার্থী মিতালি বাগের গাড়িতে ভাঙচুরের ঘটনা ঘটে। অভিযোগের তীর BJP র দিকে। হুগলির খানাকুলের পলাশপাই এলাকার ঘটনা। রবিবাসরীয় প্রচারে বেরিয়েছিলেন আরামবাগের তৃণমূল প্রার্থী মিতালি বাগ। প্রচারের সময় গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। তবে ঘটনার সময় গাড়িতে ছিলেন না তৃণমূল প্রার্থী। অভিযোগ, বেশ কয়েকজন BJP র লোকজন গাড়িতে হামলা চালায়। আহত হন মিতালি বাগের গাড়ির চালক। তৃণমূল প্রার্থী মিতালি বাগের অভিযোগ, BJP র লোকেরা তাকে মেরে ফেলার চক্রান্ত করেছিল, আর এর জন্য দায়ী খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ।
গাড়িটাকে ভাঙচুর করেছে, ওকে ফিরে নিয়েছে, ওকে লাথি মেরেছে, বুকে মেরেছে, মাথায় মেরেছে, ও তল পেটে মেরেছে। ও যেভাবে বেঁচেছে, ঈশ্বরের খানাকুল মানুষের আশীর্বাদ। ওনাদের পায়ের তলার মাটি সরতে শুরু করে দিয়েছে, ওনাদের পায়ের তলার মাটি ফাঁক হয়ে গেছে। তার জন্য আমাকে মেরে ফেলার চেষ্টা।
প্রচারে তেমন সাড়া পাচ্ছে না, তাই নাটক করছে তৃণমূল। মিতালি বাগের গাড়ি ভাঙচুর নিয়ে বললেন BJP বিধায়ক সুশান্ত ঘোষ। তিনি জানান, BJP নয়, দলীয় কোন্দলের জেরেই এই ঘটনা ঘটেছে।
খুনের রাজনীতি এই তৃণমূল কংগ্রেস করে, BJP খুনের রাজনীতি, হিংসার রাজনীতিতে বিশ্বাসী নয়। আজকে মিতালি বাগ উনি হাইলাইটে আসার জন্য আজকে উনি বিভিন্ন রকমের নাটক করছেন। ওনার নাটক এলাকার মানুষ কেউ মানবে না, বরদাস্ত করবে না। এরা যে জব কার্ডের যে নতুনভাবে চুরি করেছে, টাকা ঢোকানোর নাম করে জব কার্ডে নিজেদের অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে নিয়েছে, তার হিসেব ওদেরকে দিতে হবে। হিসেব দিচ্ছে না, হিসেব না দিতে পারার কারণে বিভিন্ন রকম নাটক করছে আজকে তৃণমূল নেতারা। এদের নাটককে আমরা ধিক্কার জানাই।
ভোটের আগে আতঙ্ক ছড়াতে BJP ঝামেলা করছে। খানাকুলে গাড়ি ভাঙচুরের ঘটনা নির্বাচন কমিশনকে জানিয়েছেন তৃণমূল প্রার্থী। অভিযুক্তদের গুরুতর শাস্তির দাবি জানিয়েছেন তিনি। News time.